ছোটবেলায় নানুকে দেখতাম অনেক কাদা উঠাতো পুকুর দিয়ে, তারপর সেই কাদাটা অনেক সুন্দর করে একটা ব্যাট দিত, আর সেই ব্যাট দিয়ে কিন্তু ইজিলি চুলা বানানো হতো। আর এখন দুনিয়াটা কোথায় পৌঁছে গেছে, চুলাটাও কিন্তু কিনে আনা যায়। তো মানুষ কতটা আরামে বসবাস করে একবার ভাবো। আসলে চোখ বন্ধ করলে অনেক কিছু ভাবলে অনেক কিছুই ভাবা যায়, কিন্তু আমাদের এই লীলা খেলার দুনিয়ায় আমরা তো কোনো কিছুই গায়ে মাখি না, শুধু নিজেদের নিয়েই ব্যস্ত থাকি। আগের মানুষরা অনেক বেশি কষ্ট করে খেত আর তাদের ভিতর কিন্তু অনেক বেশি সুখ শান্তি থাকতো। এখন মানুষ অনেক বেশি অলস হয়ে গেছে, তাই কিন্তু প্রত্যেকটা মানুষের ঘরেই অশান্তি আর প্রত্যেকটা মনেই কিন্তু শান্তি থাকে না। তো যাই হোক, ছোট মুখে বড় কথা বলে ফেললাম, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবে। আর এখানে কিন্তু চুলাটাকে তৈরি করার জন্য কিন্তু সব প্রসেসগুলো তৈরি করতেছিল। আর আমার কাছে কিন্তু এই বন্ধু চুলোর ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছিল। বন্ধু চুলা বলেছি কাকে জানো? এই চুলাটার নামই হয়েছে বন্ধু চুলা। কি সুন্দর আজব দুনিয়া, তাই না? দেখো চুলাওয়ালা মামা কি সুন্দর করে কিন্তু চুলাটা পাততেছিল। আমি ভাবতেছিলাম যে ছেলে মানুষরাও কত কাজ করে খায়, তাই না? অবশ্য কোনো কাজকেই ছোট চোখে দেখতে হয় না, সব কাজই কিন্তু অনেক বড়। কারণ সে কোনো খারাপ কাজ করে খাচ্ছিল না, সে কিন্তু আসলেই অনেক পরিশ্রম করে টাকা ইনকাম করে তারপর তার ফ্যামিলিকে নিয়ে খায়। এটাই কিন্তু তার কাছে অনেক বড় একটা গৌরবের কথা। তো যাই হোক, এখানে কিন্তু চুলোটাকে প্রসেস করা হয়ে গেছে। আর কতটা সুন্দর লাগছিল তাই না চুলোটা? আমার কাছে কিন্তু এই চুলোতে রাঁধতে অনেক বেশি আরাম লাগে, কারণ কালিও হয় না অত বেশি আর কোনো ঝামেলাও নেই। তো যারা যারা এই চুলোতে রান্না করো তারাই বুঝবে যে এই চুলোতে রান্না করা কতটা আরামদায়ক। আর এই যে দেখতে পাচ্ছ আগের চুলোটা পুরাই ভেঙে গেছে, কারণ ঘর তোলার কারণে কিন্তু এই চুলোটা ভেঙে গেছে। আর এখন চাইলেই সচরাচর কাদা পাওয়াও যায় না, আর এখন চুলোটা বানিয়ে রান্না করাও সম্ভব না, যার কারণে নতুন একটা চুলো কিনে এনে সেটাকে প্রসেস করে বানিয়ে ফেললো। তো এরকম কিন্তু গ্রামেও এখন সবার ঘরে ঘরে এই চুলোগুলো পাওয়া যায়। কতটা উন্নত হয়ে গেছে আমাদের দেশ, তাই না? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।